আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ব পড়ি। আমি একটি গজল গাইব। বিসমিল্লাহ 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 বলে শুরু করি পাক, বিসমিল্লাহ বলে পাড়ি দেই মাঠ, বিসমিল্লাহ বলে শুরু করি পাঠ, বিসমিল্লাহ বলে পাড়ি দেই মাঠ। তাসমিয়া সবাই পড়ি, যখন কাজে শুরু করি তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। সফলতাকে দিয়েছেন আল্লাহ, ভালো তোমায় কে দেখেছেন আল্লাহ, সফলতাকে দিয়েছেন, ভালো তোমায় কে দেখেছেন, ভালো খবর নিতে ভালো আছি বলতে পারো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। প্রজাপতি রঙিন ডানায় আল্লাহ সব রূপে ছবিকে বানায় আল্লাহ, প্রজাপতি রঙিন ডানায় সব রূপে ছবিকে বানায়। ফুলের হাসি মধুময় চাঁদ, রূপালি চাঁদ করলে অবাক, বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তখন পাবো আমরা সবাই, তখন পাবো আমরা সবাই সিরাতুল মুস্তাকিম। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। খুচি মুখে চাঁদের হাসি, আল্লাহ তার ইশারায় ভালোবাসি আল্লাহ। খুচি মুখে চাঁদের হাসি, তার ইশারায় ভালোবাসি।
এই একটা এখানে।
গাছের পাকা মিষ্টি আমি দু চোখে যখন অবাক থামে, বলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তখন পাবো আমরা সবাই পাবো।
হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন। এখন আরবি যারা ভালো হয়, আপনারা আপনাদেরকে আরবি যেটা বলে গেছেন, ইন্ডিয়া, বাংলাদেশ।